বন্ধুরা আজ আপনাদের শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বুধর মায়ের মৃত্যু বুধমণ্ডলের মায়ের হাতে টাকা আছে সবাই বলে বুধমণ্ডলের অবস্থা ভালো ধানের গোলা দু তিনটে এত বড় যে দেশব্যাপী দুর্ভিক্ষ গেল গত বছর কত লোক না খেয়ে মারা গেল বুধমণ্ডলের গায়ে এতটুকু আঁচ লাগেনি বরং ধানের গোলা থেকে অনেককে ধান কর্য দিয়ে বাঁচিয়ে রেখেছিল সবাই বলে বুদুর টাকা বা ধান সবই ওর মায়ের বুধোর নিজের কিছুই নেই বুড়ির দাপটে মণ্ডলকে চুপ করে থাকতে হয় যদিও তার বয়স এই সাতচল্লিশ ওর মার বয়স বাহাত্তর ছাড়িয়ে গিয়েছে আমি কিন্তু অত্যন্ত বাল্যকাল থেকে ওকে যেমন দেখে এসেছি এখনো অনেককাল পরে দেশে এসে আবার বাস করছি কি না ঠিক তেমনি আছে তবে মাথায় চুলগুলো যা পেকেছে অনেক দিন আগের কথা মনে পড়ে হরিরাইয়ের পাঠশালায় আমি তখন পড়ি বিকেলবেলা তেঁতুল গাছের ছায়া দীর্ঘতর হয়ে হরিরাইয়ের ক্ষুদ্র চালাগরের সামনেকার সারা উঠোন ছেয়ে ফেলেছে ছুটি হয় হয় নামতা পড়ানো শুরু হবে এখন এমন সময় কালীপদ রায় আর চণ্ডীদাস মুখুজ্জে এসে হরিরায়ের সঙ্গে গল্প জুড়লেন কালীপদ রায় গল্পের মধ্যে বুধুর মায়ের সম্বন্ধে এমন একটা উক্তি করে বসলেন যাতে আমি অবাক হয়ে প্রৌর দাদুর মুখের দিকে চেয়ে রইলাম চণ্ডী মুখুজ্জে মশায় জবাব দিলেন আর বলো না ও মাগির কথা অনেক টাকা খুইয়েছি ও মাগির পেছনে জবাবটা আজও বেশ মনে আছে একটু বেশি পাকা ছিলাম বয়সের তুলনায় সুতরাং স্ত্রীলোকের পেছনে টাকা খরচ করার অর্থ আমি বুঝতে পারলাম আর একটু বয়স বাড়লে শুনেছিলাম বুদুর মা গ্রামের অনেকেরই মাথা খারাপ করেছিল বুদুর মা বাল বিধবা ওই ছেলেটিকে নিয়ে স্বামীর গোলার ধান দাদন দিয়ে কত কষ্টে সংসার নির্বাহ করেছে এই রকমই শুনতাম আমি যখনকার কথা বলছি তখন বুদুর মায়ের বয়স চল্লিশের কম নয় কিন্তু তখনও তার বেশ চেহারা আটষাট গরণ মাথা এক ডাল কালো চুল আমার বাবার বয়সী শুদ্ধ লোকের প্রণয়িনী তারপর বহুবার বুদুর মাকে দেখেছি অনেক বছর ধরে সে এক চেহারা এতটুকু টসকায়নি কোনো দিন দেশচেরে চলে গেলাম মেট্রিক পাস করে পড়াশুনো শেষ করে বিদেশে চাকরি করে বোমার তারা এসে আবার এসে গ্রামে ঘর বাড়ি সারিয়ে বাস করতে শুরু করলাম কাকে জিজ্ঞেস করলাম বলি সেই মা বেঁচে আছে খুব কালঘাটে দেখলে না না আজ দেখো এখন তার মাথায় চুল পেকে গিয়েছে বলে চিনতে নি দু এক দিনের মধ্যে বুদর মাকে দেখলাম চেহারাটি তেমনই আছে যেমন দেখেছিলাম বাললে মুখশ্রী বিশেষ বদলায়নি শুধু মাথার চুলগুলো সাদা হয়ে গিয়েছে মাত্র অনেকে হয়তো ভাববেন বছর মুখের সম্ভব তারা বুধুর মাকে দেখেননি নিজের চোখে না দেখলে আমিও বিশ্বাস করতাম না শিকালের মার মাথায় যেন সাদা পর চুলো পরিয়ে দেওয়া হয়েছে প্রথম দেখবার দিন আমার এমনি মনে হলো পরে কিন্তু বুঝলাম তা নয় ওর বয়স হয়েছে একদিন আমার বাড়িতে বুড়ি লেবু দিতে এসেছিল ওকে দেখে মনে হলো হাইরে রে কালে পত দাদু চণ্ডীদাস যেটার দল আজও তোমরা বেঁচে থাকলে তোমাদের মুন্ডু ঘুরিয়ে দিতে পারতো বুদুর মা কত পয়সায় এক সময় তোমরা খরচ করে গিয়েছো ওর পেছনে বললাম এসো বুদুর মা কী মনে করে অনেক দিন পরে দেখলাম আর বাবা গায়ে ঘরে থাকো না তা কি করে দেখবা বাত হয়েছে বাবা এখন একটু সামলেছে তাই উঠে হেঁটে বেড়াচ্ছি হাতে কি গোটাগত কাগজ লেবু বলি দিয়ে আসি যাই তুমি আর আমার পঞ্চা মাসের ছোট বড়। তুমি হলে ভাদ্র মাসে পঞ্চা হয়েছে আষাঢ় মাসে তা আমায় ফেলে চলে গেল পঞ্চা মারা গিয়েছে হা বাবা অনেক দিন হয়েছে বছর তিন চার হলো গায়ের যাকে জিজ্ঞেস করি ওকে ভালো কেউ বলে না একদিন ওদের বাড়ির সামনের পথ দিয়ে যাচ্ছি দেখে ওদের বাড়িতে ঝগড়া ও কান্নাকাঠির শব্দ দাসু কোমর রাস্তার ধারেই পণ পরছে বললাম পনে আগুন দিলে কবে দাসু প্রাতুপের নাম দা ঠাকুর পন কাল ধরিয়েছি জলছে না ভালো অনেক হাঁড়ি কাঁচা আসবে কাঠি রমিল দা ঠাকুর তোরা কি কাঠ দিয়ে পঞ্জালাস না পাতা দিয়ে শুধু পাতা কি জলে দা ঠাকুরের কথার যেমন ধারা হ্যাঁ রে বুধদের বাড়িতে কান্নাকাটি কিসের রে ওই বুধোর মা ছেলের বউয়ের সঙ্গে ঝগড়া করছে ওই বুড়ি আসল ঝগড়াটে ওর দাপটে এত বড় বুড়ো ছেলে টু শব্দ করবার নেই তা ছেলের বউয়ের সব মুখোর মধ্যে পুরে বসে আছে টাকা করি ধানের গোলা সব ওর নামে ছেলে কাজে জুজু হয়ে থাকে চিরকালের খারাপ মাগি ওর স্বভাব চরিত্র তো ভালো ছিল না কোনো কালে টেকা আসে কি অমৃদা ঠাকুর ওর বড় ছেলেটা বুঝি মারা গিয়েছে সেই পঞ্চা সে ওই মায়ের জ্বালায় বউ নিয়ে গা থেকে উঠে গিয়ে হিংনেড়ায় বাস করল বড় বৌড়ার সঙ্গ শুধু ঝগড়া আর ঝগড়া বদর মার দাপটে এ পাড়া কাঁপে দা ঠাকুর আমাদের কিছু বলবার জো নেই সবাই কিছু না কিছু ধারে ওর কাছে ভয়ে কেউ কিছু বলতে পারে না কেন কাচ্চা বাচ্চা নিয়ে ঘর করে সবাই দরকারে তো অদরকারে ধানের জন্যে বুড়ির কাছে হাত পাততে হয় পয়সার জন্যে হাত পাততে হয় পাড়া শুদ্ধ সকলের মহাজন কথা বলতে যাবে পৌষ মাসে আমার নতুন কেনা জমিতে সামান্য কিছু ধান হলো আমার ধান রাখবার জায়গা নেই সকলে বললে বুধকে বলুন ওর গোলায় জায়গা আছে তবে ওর মা বুধর মাকে গিয়ে বললাম সোজাসুজি ও আমাদের দুটো ধান রাখবে তোমার গোলায় আমার গোলায় জায়গা কোথায় বাবা ঠাকুর কতটি ধান বিশ চার পাঁচ রেখে দিতেই হবে নষ্ট হয়ে যাবে ধান তোমার গোলা থাকতে বললে তা রেখে দিয়ে যাও তবে বুধর মা করলে আমাকে তাই হতে হবে না তো হায় কালি দাদু তুমি বেঁচে থাকলে হয়তো ওর হাসিটা এত বয়সেও মাঠে মারা যেত না ভালো করে চেয়ে দেখে মনে হলো এখনো ওকে বুড়ি বলা চলে না অন্তত বুড়ি বলতে যা বোঝায় তাও নয় বেশ দোহারা চেহারা লম্বা আট ষাট গরণের একটা আভাস হাসে বটে কিন্তু তা নয় ডালা হয়ে গিয়েছে শরীর তবে মুখের চেহারা এখনো আশ্চর্য রকমের ভালো এত বয়সেও গর্ব উত্যাহ চালচলনে চোখের দৃষ্টিতে হাত পা নারার ভঙ্গিতে খুব বড় জমিদারি থাকলেও দাপটের উপর জমিদারি চালাতে পারতো রানী চৌধুরাণীর মতো হয়তো ক্যাথেরিন দি গ্রেট কিংবা এলিজাবেথ হতে পারতো রাজ্য সাম্রাজ্যের অধীশ্বরী হলে লক্রীজিয়া বর্জিয়ার মতো আলো ওর চোখে এখনও খেলে চোখ দেখে মনে হয় কিন্তু আমার উপরও কেন এত প্রসন্ন হয়ে উঠলো কে জানে আমার ধানগুলো গোলায় তুলবার সময় চমৎকার করে গোবর দিয়ে লেপা পোচা উঠোনে দু দশটা ধান যা ছড়িয়ে পড়েছিল নিজের হাতে ঝারণ দিয়ে ঝাড় দিয়ে কুটে কুটে তুলতে লাগলো বললে এসব গোলায় তুলে রাখো বাবা ঠাকুর লক্ষ্মীর দানা নষ্ট করতে আছে তুলে রাখো যত্ন করে দাঁড়াও আরও দুটো এদিকে ছড়িয়ে আছে পোড়ার মুখোগুলো কী করে যে ধান তোলে সব ঠেলা মারা কাজ মন দিয়ে কি কেউ কাজ করে এ বাজারে অনেক দিন পরে আবার ওকে দেখে ছেলেবেলার কথা মনে পড়ে ভালোই লাগে আমি বললাম তীর্থ ধর্ম করেছ বুড়ি জীব কেটে বললে সে কি আমার হবে বাবা ঠাকুর কেন গেলেই হয় পয়সা করির যা হোক অভাব তো নেই কে বললে বাবা ঠাকুর পাড়ার মুখ পোড়া মুখ পুরীরা আমার নামে লাগায় পয়সা কনে পাবো দেখো সে তোমার তোমার ইচ্ছে আচ্ছা এ গাছেরে কখনো কোথাও গিয়েছ গঙ্গা স্নান করতে গিয়েছিলাম কালীগঞ্জে আরঙ্গাটার যুগল কিশোর দেখো না বাবা একবার ওপারার আর বিনগোষের শাশুড়ি গোস পড়ার সতী মায়ের দোলে নিয়ে যেতে চেয়েছিল তা আমার পায়ে পোড়া হয়ে সেবার যাওয়া ঘটল না অদৃষ্টে অনেক দিনের কথা তখন আমার পঞ্চাশ আর বছরের ক বছর হলো বাবা তা হয়েছে প্রায় চল্লিশ বছর এবার কোথাও যাব ভাবছি বাবা চির জন্ম কেটে গেল এই বাসবাগানের ডোবার গাঙের ঘাটে আর মুচিপাড়ার মাঠ আর গোয়াল গোবর নিয়ে এইবার একটু দেশটা বিদেশটা দেখব এর পরের ইতিহাসটা আমার সংগ্রহ করা বুধমণ্ডলের শালীর বড় ছেলে ও তার কুর শাশুড়ির কাছ থেকে আর ওপার আর কুড়িমার কাছ থেকে আমি নিজে জ্যৈষ্ঠ মাসে পুরী থেকে এসেছি চটক পাহাড়ের ওপাশের নির্জন সমুদ্রবেলায় ঝাউবনের সঙ্গীত উদয়গিরি খণ্ডগিরির শ্যামসভা প্রাচীন যুগের তপস্বীদের আশ্রমগুলির ছবি আমার মনে যে স্বপ্ন একে দিয়েছে তখনও তাতে বিবর হয়ে আছি এমন সময় ও বাড়ির খুরিমে এসে বললেন ও মা পুরী থেকে চলে এলে তুমি আমি যে যাচ্ছি রথ দেখতে তা কি করে জানবো খুরিমা চিঠি দিলেন না কেন পুরীর টিকা নাই তখন কি ঠিক ছিল বাবা কাল বসে ঠিক করলাম আমি যাব আর বষ্টম্ব আমার সঙ্গে যদি যেতেন আপনারা কখনো পুরী যাননি বিদেশেও বেরুননি একা যাওয়া এত দূর বিপদে না পড়েন তুমি বাবা তোমার জানাশোনা লোককে চিঠি লিখে দাও পাণ্ডাদেরও চিঠি লেখো সব বন্দোবস্ত করে চিঠিপত্র দিয়ে গ্রাম সম্পর্কের খুরিমাকে পুরীতে রওনা করে দিলাম দিন পনেরো কেটে গেল একদিন কুমোর পাড়ার পথ দিয়ে বিকেলে আসছি হঠাৎ সামনে পড়ে গেল বুধমণ্ডল আমি বললাম কিরে তোর মা ভালো আছে প্রাতপের নাম আজ্ঞে বাবু মা তো চিকত্তর গিয়েছে সে কি তোর মা গিয়েছে কই জানিনে তো কার সঙ্গে আমার শালির ছেলে আর এক কুরশাশুড়ি গেল কিনা রতে তাদেরই সঙ্গে তা তো শুনিনি ওপারার খুড়িমা মানে রামের মার শশী বৈরাগীর স্ত্রী ওরা গেল সেদিন ওরা একসঙ্গে সে বাবু আমরা শুনিনি তাহলে তো ভালোই হতো কিন্তু যোগাযোগ ঠিকই ঘটেছিল ভুবনেশ্বরের বিন্দু সরোবরের তীরে বাঁধাঘাটের সোপানে কুড়িমা শিক্ত বসনে কাপড় ছাড়বার ব্যবস্থা করছেন হঠাৎ অল্প দূরে কাকে দেখে তিনি অবাক হয়ে সেদিকে চেয়ে রইলেন পাশেই ছিল বৈষ্টম্বু তাকে বললেন হেগা গা বৈষ্টম্বু ওকে দেখতো আমাদের গায়ের বুদর মানা শশী বৈরাগীর বউ চোখে কম দেখে সে বললে না মা করুন মা এখানে কম থেকে আসবে আপনি যেমন এগিয়ে দেখ না বউ আন্দাজে মারলে হয় না ও ঠিক বুদুর মা যাও গিয়ে দেখেছ বুদুরমা হঠাৎ সামনে স্বগ্রামের বৈষ্টম্বকে দেখে হা করে রইল নিজের চোখকে বিশ্বাস করতে পারলে না বৈষ্টম্ব এগিয়ে বললে বলি দিদি নাকি ও মা আমার কি হবে তাই বামুন মা বললে বুদুর মায়ের আরষ্ট তখনও কাটেনি বললে কে বামুন মা আমাদের রামবাবুর মা ওই যে বিজে কাপড় ছাড়ছেন ওইখানে তোরা কবে এলি বামুন দিদি কবে এলেন ও মা আমি কনে যাব ই কি কাণ্ড তাই তো তোরা আসবে আমাকে তো বললি না কিছু তুমি এলে কাদের সঙ্গে তা কি করে জানবো যে তুমি আসবে খুরিমা মধ্যে কাপড় ছিঁড়িয়ে গিয়ে এসেছেন সুদূর বিদেশে নিজের গ্রামের লোকের সঙ্গে অপ্রত্যাশিতভাবে পরস্পর দেখা হওয়া এ যাদের ভাগ্যে না ঘটেছে তারা এর দুর্লভ আনন্দের এক কণাও উপলব্ধি করতে পারবে না বিশেষ করে এরা কখনো বিদেশে বেরোয়নি এইসব বিদেশে পা দিয়ে ধরনের ঘটনা খুরিমা এককাল হেসে বললেন ওমা আমি কোথায় যাব তুমি কবে এলে গা মা বললে কি ভাগ্যি লাম বামুন দিদি তীর্থস্থানে আপনার সঙ্গে দেখা হয়ে যাবে কি কাণ্ড কবে এলেন বামুন দিদি পরস্পর আলাপ আপ্যায়নের পর বিষ্মের প্রথম ভাগ কেটে গেলে সবাই পরামর্শ করে ঠিক করলে এখন থেকে ওরা একসঙ্গে থাকবে সবাই সেদিন একই ধর্মশালায় সবাই গিয়ে উঠলো মন্দির দর্শন করলে পরদিন সকালে একত্র গরুর গাড়িতে খণ্ডগিরি উদয়গিরি যাত্রা করলে এর পরবর্তী ইতিহাস কুড়িমা বা তাদের অন্যান্য সঙ্গীদের কাছ থেকে সংগ্রহ করা খুব সকালে রওনা হয়ে ওরা বেলা সাতটার সময় খণ্ডগিরি উদয়গিরির পাদদেশে বননিকুঞ্জে পৌঁছে গেল খুরিমা লেখাপড়া জানতেন একখানা মাসিক পত্রিকায় খণ্ডগিরির বিবরণও পড়েছিলেন তিনি সঙ্গিনীদের সব বুঝিয়ে দিতে লাগলেন বুধর মা কখনো পাহাড় দেখেনি জীবনে এবার পুড়িয়ে আসবার পথে বালেশ্বর ছাড়িয়ে পাহাড় প্রথম দেখে অবাক হয়ে যায় উদয়গিরি আরোহণ ওর জীবনে এই প্রথম পাহাড়ে ওটা খুড়িমার মুখে এই গল্প শুনতে শুনতে আমি চোখ বুঝে অনুভব করবার চেষ্টা করছিলাম মাত্র একদিন আগে যে উদয়গিরির উপরকার নির্জন বনভূমিতে আমি আমার এক সাহিত্যিক বন্ধুর সঙ্গে অমনি এক সুন্দর ম্যাক মধুর প্রবাতে বসে বসে বনবিহঙ্গ কাকলির মধ্যে বহু শতাব্দী পারের সঙ্গীত শুনেছিলুম সেখানে গিয়ে মায়ের মনের কি ভার্জিন আনন্দ সমতল পাষাণ চত্বরের মতো শৈল শিকর যেন প্রকৃতির তৈরি পাষাণ কত বন্য লতাবাতা কচিলা জঙ্গল কত গুহা কত কারুকার্য কত যক্ষচক্ষিনি কত নাক নাগেনি পাষাণে পাশানে মৌন অতীতের কত মুখরতা মা বলে উঠল কি চমৎকার পাতরের বাঁধানো ঠায় বামন দিদি আমাদের গায়ে শুধু কাদার ধুলো কত ভাগ্যে করলি তবে এসব জায়গায় আসা যায় আচ্ছা ওসব ঘরের মতো তৈরি করেছে কারা পাহাড়ের গায়ে মুনি ঋষিদের গুহা মুনি ঋষিদের কি বললে বামন দিদি গুহা মানে থাকবার ফুকর কে করেছে ওই গভর্নমেন্টও সেখানে রাজ রাজরারা তৈরি করেছেন এসব দেখলে চোখ জুড়োয় বা মন্দিরি কখনও দেখিনি এসব সব মেয়ে যে এমন সব জিনিস আছে তা কখনও জানতাম না জানবই বা কী করে চিরকাল বাসভণ্ডবার গরুর গোয়াল এই নিয়ে আছি নাম্বার পথে একটি স্ত্রী লোককে একটি ঘরের দৌড়ে দাঁড়িয়ে থাকতে দেখে ওরা সেখানে গেল খুরিমা বললেন আপনার এখানে ঘর স্ত্রীলোকটি উড়িয়া বাসায় বললে হ্যাঁ নিজের ঘর তোমরা কোথায় যাবে রদ দেখতে এসেছি বাংলাদেশ থেকে এখানে খাবার কিছু পাওয়া যায় আমি মুড়ি বিক্রি করি আর আচার আছে লঙ্কার আমের কুলের কীরকম আচার দেখি স্ত্রীলোকটি ঘরের ভিতর থেকে যা হাতে করে এনে দেখালে সে কতকগুলো নুন মাখানো আমের টুকরো এবং কুল খুরিমাবা বা তার সঙ্গে নেওয়া যেসব পছন্দ করলে না পথে আসবার সময় করিমা বললেন ও ওর নাম নাকি আচার আমসি আর শুকনো কুল ওর নাম নাকি আচার এখানে আচার তৈরি করতে জানে না বাপু মা তো আচার দেখে তখন হেসে কুন হয়েছিল বললে না একটু তেল না একটু গুড় না দুটো মেয়েতে কি খালি জিরে আচার বুঝে অমনি হয় আপনারা যেমন খান আমাদের তো তা কিছুই হয় না তাও ওদের চেয়ে ভালো হয় ভুবনেশ্বর স্টেশনে বিকেলে ওরা এলো পুরী প্যাসেঞ্জারের জন্যে ট্রেনের তখনও দেরি দক্ষিণ দিক থেকে সমুদ্রের অবাধ হাওয়া বইছে প্ল্যাটফর্মে শেষ রাত্রে উঠে ভুবনেশ্বর যেতে হয়েছিল মা ঘুমিয়ে পড়লো সেখানে কাতা পেতে দু ঘন্টা পরে ওদের প্রথম সমুদ্র দর্শন হলো পুরীতে আষাঢ় মাসের দিন তখনও সন্ধ্যা হয়নি পান্ডা বললে দেখুন মা মা অবাক হয়ে দাঁড়িয়ে রইল সমুদ্রের ধারে নীল সমুদ্র ধু করছে যত দূর চোখ যায় ফেনার ফুল মাথায় বড় বড় ঢেউ এসে আছাড় খেয়ে পড়ছে বালুবেলায় দক্ষিণে বামে আ সামনে অকুল জলরাশি খুরিমা বৈষ্টম্ব বুদরমা সকলেই নির্বাক নিঃস্পন্দ খুরিমার যেন কান্না আসছে কতক্ষণ পরে ওদের চমক ভাঙল মা আঙুল দিয়ে দেখিয়ে বললে ই কি কাণ্ড বামুন দিদি এমন কখনো ঠাউর করে নি গাইয়ে থাকতে খুরিমা বললেন তাই বোট তাই বটে বুদরমা বললেন রে জল করিমা বলেন তাই কেউই চোখ ফেরাতে পারছিল না সমুদ্রের দিক থেকে ভেবে ভেবে বললে বুদুর মা আচ্ছা বামুন দিদি ওপারে কি গা করিমা বললেন ওপারে ওপারে লঙ্কা দে রাম রাবণের সেই লঙ্কা বামুন দিদি হ্যাঁ কী কাণ্ড একদিন মরছিলাম ডুবায় আর বাসভনে পচে কত কি দেখলাম চল সব এখুনে গিয়ে মন্দিরে ঠাকুর দর্শন করে আসি জগন্নাথ বিগ্রহ ও বিরাট মন্দির দেখে সবা অত্যন্ত খুশি রাত সাড়ে নটার পরে জগন্নাথ বিগ্রহের শিঙার বেশ হবে শুনে ওরা সকলে মন্দিরের অন্য অনেক মেয়েদের সঙ্গে বসে রইল একটি বৃদ্ধার সঙ্গে কুড়িমার খুব আলাপ হয়ে গেল তার বাড়ি হুগলি জেলার সিঙ্গুরের কাছে কামদেবপুর বাড়িতে তার দুই ছেলে চাষবাস দেখে তাদের ছেলে পুলে অনেকগুলি মস্ত সংসার বৃদ্ধার ভালো লাগে না সংসারের গোলমাল বছরের মধ্যে চার পাঁচ মাস পুরীতে প্রতি বছর গীতার কথা ইত্যাদি শুনতে খুব ভালোবাসেন মন্দিরে কোনো এক সাধু এসেছেন রোজ সন্ধ্যায় গীতার ব্যাখ্যা করেন সেই সব শুনলে মানুষের মন আর ছোট জিনিস নিয়ে মত্ত থাকতে পারে না কাল কুড়ি মাস সময় হবে কি তাহলে সিংহ দরজার কাছে তিনি দাঁড়িয়ে থাকবেন নিয়ে যাবেন সে সাধুর কাছে ওকে বা ওর সঙ্গিনীদের পান্ডা ওদের বাসায় নিয়ে এলো দোতলা ঘরের একটা কুটুরিতে ওদের থাকবার জায়গা ছোট জানালা দিয়ে সমুদ্রের হাওয়া আসছে দেওয়ালের গায়ে বাঁশের আড়ায় অনেকগুলো বেতের পেটটা তোলা পান্ডাগিনি বললে ওগুলোতে ওদের কাপড় চোপড় থাকে পান্ডার বাড়িতে শালোগ্রাম শিলার নিত্য পূজা হয় বাড়ির মেয়েরা যেমন সুন্দরী তেমনই ভক্তিমতী দোতলায় ছোট্ট ঠাকুর ঘরে অনেক পুরনো আমলের কাতা পোতা খরিজিনুকের দোলায় গৃহদেবতা বসানো দেওয়ালে পদ্ম আঁকা সর্বদা সে করে মেয়েরা স্নান করে ঠাকুরের স্তব পাঠ করে ধপ ধপ করে ওদের গায়ে রং মাথায় এক ডাল করে কালো চুল বড় মেয়েটির নাম রুক্ষিণী সে বলে মোর বাবা বিথর্চ পাণ্ডা খুরিমা বলেন সে কি রুক্কিণীর মা বুঝিয়ে বলে পান্ডাদের মধ্যে বড় শিঙার বেশ করবার একমাত্র অধিকার ওদের সেই জন্যে উপাধি শিঙারি বৃন্দাবন সিংারের পুত্র গোবিন্দ সিংারি অনেক বেশি মান ওদের দুজন গোমস্তা তিন চারজন ছড়িদার মাইনে করা কটক থেকে পর্যন্ত যাত্রী বাগিয়ে আনে রাত্রে ওদের জন্য মন্দির থেকে এলো ঘি বাজা মালপোয়া ভুর করছে গোব্যক দ্বিতের সুগন্ধ থাকে আরও দু তিন রকম মিষ্টি পাণ্ডা গৃহিণী বললেন কাল কণিকা প্রসাদ আনিয়ে দেব শ্রীমন্দির থেকে মধ্যাহ্ন দুপ স্বরে গেলেই লোক পাঠাবো সকালে উঠে ছড়িদার ওদের নিয়ে সমুদ্র স্নান করাতে গিয়ে একজন নুলিয়ার জিম্মা করে দিলে বদুরমা বলে উঠলো ও বামন্দিদি এ কি খাণ্ড এ যে আমারে নিয়ে নাচতে লাগলো ঢেউয়ে বৈষ্টম্বকে উত্তাল এক ঢেউয়ে তুলে নিয়ে সপারে এক আঁচার মাললে বালি রয়ে ছড়ায় স্থানান্তে মন্দিরে গিয়ে সবাই ঠাকুর দর্শন করলে কাল রাত্রে সেই বৃদ্ধাটির সঙ্গে বিমলা দেবীর মন্দিরে দেখা তিনি নিজে গিয়ে গেলেন ওদের নৃসিংহদেবের মন্দিরে প্রাঙ্গণে পার হয়ে সেদিন মধ্যাহ্নদূপ শর্তে একটু দেরি হয়ে গেল কণিকা প্রসাদ নিয়ে পৌঁছল বাসায় বেলা চারটের সময় খুরিমার একটু কষ্ট হলো অন্যান্য সঙ্গিনীদের খাওয়া অভ্যেস বেলা তিনটের সময় তারা বিশেষ অসুবিধে অনুভব করল না সন্ধ্যাবেলায় বিমলা দেবীর মন্দিরের ছাতালে সেই সাধুটির গীতা ব্যাখ্যা হচ্ছে ওরা সবাই গিয়ে বসলো সেখানে হাত জোর করে আর অনেক বৃদ্ধা সেখানেই উপস্থিত প্রায় সকলের হাতেই জপের মালা সকলে একমনে গীতার ব্যাখ্যা শুনছে মা কিছুই বসলে না দু চারবার বুঝবার চেষ্টা যে না করলে এমন নয় কিন্তু কি যে বলছেন উনি যদি একটা কথার অর্থ সে বুঝে থাকে তবুও তার চোখ দিয়ে জল এলো কোনো কারণে নয় এমনি কেমন সুন্দর কথা বলছেন উনি মনে ঋষিদের মতো চেহারা কত বড় উঁচু মন্দির বাবা ওই কেমন একটা লাল শাড়ি পরা মেয়ে দাঁড়িয়ে আছে আচ্ছা কত টাকা খরচ হয়েছে না জানেই এই মন্দির তৈরি করতে পাশের একজন বৃদ্ধাকে সে ভয়ে ভয়ে জিজ্ঞেস করলে মন্দিরটা কারা তৈরি করলে মা বৃদ্ধা এক মনে শুনছিলেন বিরক্ত হয়ে বলে না এক মনে শোনো না বাপু বুধুর মা অপ্রতিভ হয়ে বললে না তাই শুধু ছিলাম ওদিক থেকে কে ধমকে উঠল এহ আরেকজন কে টিপ্পনি কাটলে শুনতে আসো না তো কেবল গল্প করতে আসে মার বড় রাগ হয়ে গেল একটু কথা বলবার জনী বাব্বা মাগিদের যদি একবার পেতাম আমাদের গায়ে তবে দেখিয়ে দিতাম পরক্ষণে সে রাগ সামলে গেল না না সে মহাপাপে জগন্নাথ প্রভু দয়া করে তাকে এনেছেন এখানে নইলে তার কি সাধ্য দিয়েই সে এখানে আসে মন্দিরে এসে রাগ করতে নেই কেমন সুন্দর জায়গা কত সব ভালো লোক কেমন ভালো কথা এসব কথা কেউ তাদের গায়ে বলে ওরকম বুড়ো তো কতই আছে নলে জেলের বাবা কেদার কাকতারানে পাচু শ্যামা যুগি বেহারি কোমর আরও দু একটা নাম মনে আসতে সে তাড়াতাড়ি চেপে গেল ওসব কিছু নয় মুখে মার যাটা মুখ পোড়াদের এতকাল সে কোথায় কোন গর্তে পড়েছিল কি চমৎকার জায়গা কি পুণ্যের জায়গাতে জগন্নাথ দয়া করে তাকে এনে ফেলেছেন গীতার ব্যাখ্যা শেষ হয়ে গেলে সবাই যখন চলে আসছিল তখন সে আবার কাকে জিজ্ঞেস করলে আচ্ছা মন্দিরটা কে তৈরি করলে মা বিশ্বকর্মা বটে বুধূর মা আবার অবাক হয়ে কতক্ষণ মন্দিরের দিকে চেয়ে রইল খুরিমা পেছন থেকে বললেন ও বুধুর মা অমন কথা বলতে আছে শাস্ত্র পাঠের সময় ছি আর অমন করো না রাত্রে বাসায় এসে বুধর মায়ের উৎসাহ কি বললে ও বামুন দিদি বড্ড ভালো লাগছে আমার যে করা টাকা হাতে আছে খরচ করব। কি ভাগ্যি ছেলে আমার যে এখানে এনেছেন জগন্নাথ ওদের কাছে বসে বসে জগন্নাথ দেবের অনেক মহিমা কীর্তন করলেন কলিকালের জাগ্রত দেবতা জগন্নাথ যে যা কামনা করে তাই তিনি পূর্ণ করেন কলিকালে অন্ন ব্রহ্ম অন্নদান মহাসেবা তাই তিনি শুধু অন্ন বিতরণ করছেন দুহাতে যে যেখানে ক্ষুদার্থ আছে সকলকে শুধু পেট ভরে খাওয়াচ্ছেন তিনি ধ্যান ধারণা তপস্যা এসব শিখিয়ে তুলে রাখো অন্ন বিলৌ শুধু অন্ন বিলু অন্নদান মহাযজ্ঞ বুদুর মা এই কথাটা কিছু কিছু বুঝতে পারে গত বছর বর্ষাকালে যখন লোকে না খেয়ে মরছে তাদের গায়ের আশেপাশে তখন নিজের গোলা থেকে সে মুচি পাড়ার সতেরো জন লোকে বিনা বাড়িতে ন বিশ ধান কর্য দিয়েছিল কেউ কেউ বলেছিল দিয়ে ধান কর্য দিলে বুধুর মা ওদের লাঙল নেই জমি নেই কর্জ শোধ দেবে কী করে বাড়ি দেওয়া তো চুলোই যাগে বুধর মা গ্রাহ্য করেনি সেসব কথা আজ সিঙারি গিন্নির মুখে জগন্নাথের অন্নদান মহাত্ম শুনে ওর বুকখানা দশ হাত হলো ভগবান তাকে ঠিক পথেই চালিয়ে নিয়ে গিয়েছেন তাহলে সবাই তাকে মন্দ বলে তাদের গায়ে তারাই সে দেখুকানে সন্ধ্যাবেলা মন্দিরে ঠাকুর দর্শন করতে গিয়ে বিগ্রহের দিকে চেয়ে ও আজ ভালো করে দেবতাকে যেন বুঝতে পারলে সে যা বোঝে অন্নদান মহাপুণ্য সে নিজের গোলার ধান আর বছর আকালের সময় বার করে মুছে দিয়ে দিতে যায়নি গনশামচির ভাইব ছোট্ট কোকোটার হাত ধরে এসে ওকে আর বছর শ্রাবণ মাসে বলে ও দিদিমা কাল থেকে মোর কোকার পেটে দুটো দানাও যায়নি একটা উপায় যদি না করেন সব শুধু না খেয়ে মর্তি হবে ধামা বেঁধে তোমার নাতে আজ দুদিন আগে আটানা রোজগার করে এনলো তাতে কদিন খাওয়া হবে বলো দুটাকা করে চালির কাটা একটা হেললে করতে হবে দিদিমা ও বললে ধামা নিয়ে আসিস এখন মানিকের বউ ধান দেব একজন যদি নিয়ে গেল অমনি দশজন এসে পড়লো মুচিপাড়ার সব ভেঙে পড়ল। ধামাক কাটা হাতে সবাই কান্নাকাটি করতে লাগলো খেতে পারছি না দিদিমা ধান দেও কাউকে সে শুধু হাতে ফিরিয়ে দেয়নি এত দূর থেকেও জগন্নাথের তা জানেন তাই কি এত দূর থেকে তাকে ডেকে এনেছেন সেদিন সেই সব হিজিবিজি কথা বলছিল দাড়িওয়ালা বলা সন্ন্যাসী ঠাকুর সে কিছুই বুঝছিল না আর জগন্নাথের কথা সে ঠিক বুঝতে পেরেছে অন্নহীন যে তাকে খাওয়াও মা খাও গোলার ধান করজো দাও করজো দাও কুড়ি ফতে সব রাতে সমুদ্রের ধারে ওরা সবাই গেল বুধর মাও গেল কুল কিনারা নেই যে জলের আর কি চমৎকার জ্যোৎস্না কাল যে বৃদ্ধটির সঙ্গে মন্দিরে দেখা তিনিও ছিলেন কে একজন বড় সৈন্য নাম শ্রীচৈতন্য এমন এমন রাতে নাকি সমুদ্রে ঝাঁপ দিয়ে পড়েছিলেন উনি বলছিলেন সে গল্প না সে নিজে কখনো ওদের নামও শোনেনি অজপাড়া গাইয়ে বাড়ি কে ওদের নাম শোনাচ্ছে সে জানে পায়রা ফকিরের নাম পায়রা গাছের ফকিরও মস্ত সাধু সেবার তার একটা গায়ে গরু কি খেয়ে হঠাৎ মরে যায় আর কি সবাই বললে পায়রা গাছের ফকিরের খুব ক্ষমতা বুধুকে সেখানে পাঠানো হলো ফকির সাহেবের সামান্য কি ওষুধে গরু একেবারে চাঙ্গা হয়ে উঠল ওরা সবাই ভালো সবাই বড় সেই কেবল পাপি বুদুর মা ও হাত জুড়ে পায়রা গাছের ফকির সাহেবের উদ্দেশ্যে প্রণাম করে খুনিমা বললেন চলো বুদুর মা বাসায় ফিরে ভালো লাগছে পাপ মুখে কি করে আর বলি বামুন দিদি ইচ্ছে হচ্ছে জগন্নাথের পায়েছেও জন্ম পরে থাকি শুধু ওই ছোট নাতনিটার জমায়া আমার হাতে না হলে দুষ্টু খেয়ে মেয়ে খাবে না এখন বসে বসে তার কথাটাই বড্ড মনে হচ্ছিল আহা কদিন মুখটা দেখিনি বুধর মা চলে মুখ মশলে সে রাত্রে শুয়ে বুধর মা ছটফট করছে অনেক রাত্র কাতরাচ্ছে দেখে খুরিমা ও বৈষ্টম ওকে ডাক দিলেন দেখা গেলো ওর বড্ড জ্বর হয়েছে জরের জ্বরের ঘুরে অজ্ঞান হয়ে গেল মা সেদিন ভুবনেশ্বর স্টেশনের প্ল্যাটফর্মে হচটকে খেয়ে পরে গিয়ে হাঁটুর কানেকটা কেটে যায় সেই কাটা জায়গাটা বেশিয়ে উঠেছে পরদিন দেখা গেল জ্বর কমে না দেখে ডাক্তার ডেকে হলো শেষ পর্যন্ত ডাক্তারের পরামর্শে রুগীকে হাসপাতালে নেওয়া হলো তিন দিন পরে রথের আগের দিন বুদরমার অবস্থা খুব খারাপ খুরিমা বষ্টম্ব গ্রামের সবাই ঘিরে বসে এমনকি সেই বৃদ্ধা পর্যন্ত কখনো কখনো জ্ঞান হয় আর কখনো আবার অজ্ঞান হয়ে যায় ডাক্তার বলছে অবস্থা ভালো নয় করিমা বললেন অবুধুর মা কেমন আছো ভালো না বামুন দিদি বাড়ি যাবে শরীরটা সেরে উঠলে চলুন যায় বামন দিদি ছোটো না জন্য মনটা কেমন করছে ভক্তিমতী বৃদ্ধাটি বললেন ভগবানের নাম করো দিদি বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে ওসব চিন্তা ছেড়ে দাও রাত বারোটার সময় আরেকবার জ্ঞান হলো ওর জ্ঞান হলেই বলে উঠলো ও মুখুজ্জ ঠাকুর আমার সেই সাত ঘন্টা টেকা বুদিমা মুখের উপর ঝুঁকে বলেন কি বলছো ও বুধর মা আমায় সেই সাত গণ্ডা টেকা আর শাড়ি দেবা না হরি নাম করো হরি হরি বলো বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে আম বাগানের তলায় মুকুজ্জি ঠাকুরের সঙ্গে সিঁদুর কৌটু গাছটাশ কাছে দেখা ঘাটের পথ লোকজন যাতায়াত বড্ড এখান থেকে সরে চলো দেখি ও মুকুজ্জি ঠাকুর আমি খবরটা জানতাম না রথের দিন পাঁচ ছয় পরে বুধুর সঙ্গে হঠাৎ পথে দেখা ওর গলায় কাঁচা দেখে একটু অবাক হয়ে বললাম কিরে গলায় কাঁচা কেন বুধু বললে মা নেই চিঠি এসেছে কাল রথের দিন মারা গিয়েছে পরে একটু থেমে বললে তিনি ভালোই গিয়েছে বয়স তো কম হয়নি কিন্তু এতগুলো টেকা দাদা ঠাকুর কোথায় যে রেখে গেল সন্ধান দিয়ে গেল না কাউকে তো বলতো না টেকার কথা গ্রামে সবাই বললে রথের দিন তীর্থস্থানে মৃত্যু কী জানে কীরকম হলো অমন স্বভাব চরিত্রের চিরকালের খারাপ মেয়ে মানুষ জগন্নাথের নিতান্ত কি কৃপা না হলে কি অমন হয় মাগের অদ্বেষ্ট ছিল ভালো